রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সজনে ডাঁটা ভাজা বানাবো। তার জন্যে কেটে ধুয়ে পরিষ্কার করে একটুখানি জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। দেখুন একটা ছোট্ট ভিডিও। এই ডাঁটা ভাজা খেতে দারুণ লাগে। দেখুন এইভাবে আমি পাঁচ মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট আমি ভালোভাবে ডাঁটাটাকে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে আমি নামিয়ে নিয়ে এই ডাঁটা ভাজাটা কিভাবে বানাই সেটা আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম আর ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম আর কালো জিরে দিয়ে ডাঁটাগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। একদম ঝটপট হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। এর মধ্যে এবারে আমি অল্প সামান্য লবণ দেব। লবণ আমার দেয়া ছিল, লবণটা বুঝে দেবেন। আমি অল্প সামান্য লবণ দিলাম, দিয়ে একটু হলুদ গুঁড়ো দিলাম। দেওয়ার পরে অবশ্যই জাল জালটাকে একদম লোতে রাখতে হবে, না হয়তো ডাঁটাটা শক্ত হয়ে যাবে। একটু নরম নরম করে ডাঁটাটাকে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আমি নিয়েছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে অল্প সামান্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখানে এইভাবে ডাঁটাটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে দেব। তারপরে আমি এখানে এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিলে ডাঁটা ভাজাটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন এইভাবে আমি পাঁচ মিনিট ডাঁটাটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডাঁটাটা আমার প্রায় হয়ে এসছে। এই ডাঁটা ভাজা কারা কারা খেয়েছে একটু কমেন্টে জানাবেন। ডাঁটা ভাজা খেতে দারুণ লাগে। অবশ্যই এখানে একটু মিষ্টি ব্যবহার করতে হবে, মিষ্টি দিলেই ডাঁটাটা খেতে দারুণ লাগে। দেখুন ডাঁটাটা আমার প্রায় হয়ে এসছে। এখানে আমি অল্প সামান্য আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে একটু জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দেখুন এইভাবে একদম ঝটপট আমি ডাঁটাটাকে ভেজে নিয়েছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন আমার ডাঁটা ভাজাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে বন্ধুরা আমার এই ডাঁটা ভাজা রেসিপি, ছোট্ট একটা রেসিপি। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এই গরমের সময় এই ডাঁটা ভাজা বা এই গরমে ডাঁটা পাওয়া যাবে। দেখুন এইভাবে আমি ঝটপট বানিয়ে নিয়েছি আজকের রেসিপি সজনে ডাঁটা ভাজা। দেখুন বন্ধুরা, আমি ডাঁটাটাকে এইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতে ওরম দুর্দান্ত লাগবে। একবার হলেও বাড়িতে এইভাবে ডাঁটা ভেজে খেয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের রেসিপি ডাঁটা ভাজা। দেখুন ঝটপট আজকে আমি এই ডাঁটাটাকে সজনের ডাঁটা ভাজা এখানেই আমি শেষ করছি।